এখন শ্রীকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে ফটোশ্যুট করব, চার মাস কমপ্লিট হয়ে যাচ্ছে, তো ফোর মান্থের ফটোশ্যুট হবে। আর মানে ওর যেদিনই ফটোশ্যুট করার থাকে, যখন সময় হয়ে আসে, মানে ওর ইঞ্জেকশানেরও সময় হয়ে আসে যেন, মানে যেই ধরো আঠেরো তারিখ হবে, ওর ষোলো সতেরো তারিখ করে ইঞ্জেকশান হয়, তবু পনেরো তারিখ ষোলো তারিখ করলে হলে তারিখ করে হলে খুব ভালো হয়, মানে দুদিন কেটে যায়, ব্যথা যন্ত্রণাটা মানে মোটামুটি ভালো হয়ে যায়। আর সেকেন্ডবারে অতটা ব্যথা হয়নি, কারণ একটা ইঞ্জেকশান দিয়েছিল, এসে বেশ ভালো খেলছিল। সন্ধেবেলার দিকে ব্যথাটা জাস্ট উঠেছিল, একটুখানি যন্ত্রণা হচ্ছিলো, যেমন ও করে বড়দের মতন।
ও ও সোনা মা, ব্যথা করছে গো এবার।
পুরো একদম আমি জ্বরের ওষুধ তাও মানে দিয়ে দিই দুধের সাথে আগেই, আর তার উপরে থার্মোফব জেলটাও দিয়ে দিই, যাতে করে যন্ত্রণাটা ও না ভোগ করে। কিন্তু ওর ঠিক গিয়ে কোথাও না কোথাও একটা সময়, মানে সন্ধ্যের দিকে, ধরো সকালবেলা সাড়ে এগারোটা নাগাদ ইঞ্জেকশান হয়, তখন ওর সন্ধ্যের দিকে গিয়ে ইঞ্জেকশান মানে ব্যথাটা শুরু হয়, তারপরে রাত্রে তো থাকেই। তো যাই হোক, সেকেন্ডবারে অতটা অসুবিধা হয়নি। এবারে এবারেও তিনটে দিয়েছে। আমি ভেবেছিলাম বোধহয় একটা, আমি মানে গেছি নর্মালি, তারপরে যখন গিয়ে বলছে না তোমার বাচ্চার তিনটে হবে, আমার তখনই একদম যেন শুকিয়ে যাওয়ার খাব একটা। যাই হোক, ইঞ্জেকশান হয়ে গেছে। আর এসে ওকে আগে সর্বপ্রথম ওষুধ খাইয়ে দিয়েছি, আর জেলটাও দিয়ে দিয়েছি, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে আমি করব আম গাছ, আম গাছের ওখানটা রেখে দেবো। আর কাঁচা আম আমাদের বাবার বাড়িতে পেড়েছে আজকে, তো ভালোই হলো, আমগুলো নিয়ে নেবো। আর ডালটা তো আগের যে টু মান্থের আমি ফটোশ্যুট করেছিলাম, একটা আম ডাল ধুয়েই রেখেছি ওটা আলাদা করে। আশা করছি ওটা ফাইভেও লেগে যাবে, কারণ তখন পাকা আমের সিজনটা থাকবে। সিজন অনুযায়ী আমি করতে চাইছি যাতে করে ওর মানে মনে থাকে, আর এটা সহজও হবে, আমার তাড়াতাড়িও হবে, আর আমার কষ্টটাও খুব কম হবে এর এই জন্য। কারণ টু মান্থের বেলা আমার খুব মানে শিক্ষা হয়ে গেছে যে খুব বেশি হাবজি গাবজি করতে গেলে আমার উপরে ভীষণ চাপ চলে আসে। তো চলো এখন ডালটা তো আমের যে ডালটা সেটা তো মানে ধুয়ে রেডি করা আছে, পাতাগুলো এখন তুলে নিই। তো আম পাতাগুলো তো কেটে নিয়েছি, এবার এগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নেব, নয়তো ভিজে একটা কাপড় দিয়ে মুছে নেবো, কারণ প্রচুর ধুলো পড়ে গেছে। তো এগুলোকে ধুয়ে নিই এখন। কাঠটা ধোয়া আছে, বাট আম পাতাগুলো ভেবেছিলাম ধুতে হবে না, কিন্তু ধুতে হবে।
গাছটা যাতে করে একটু রিয়েল লাগে তার জন্য একটু মাটিও মানে নিয়ে নিয়েছি প্যাকেটে। আর এই ফান গাছগুলো ছোট্ট ছোট্ট দেখে নিয়েছি, আর কিছুটা ঘাস নিয়েছি যেটা দেবো, তাহলে গোড়াটায় ভালো লাগবে। মাটিও তুলে রেখেছি আগে থেকে। আর এই যে আম পাতাগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই সেই আমডাল যেটার মধ্যে আগের বারে দোলনা বেঁধেছিলাম, সেবারেই ফেলে দিতে যাচ্ছিলাম, ভাবলাম কি মন গেল একটু রেখেই দিই, পরে যদি কখনো লাগে। তো এবারে বেশ ভালোই কাজে লাগলো আম ডালটা, এবারে আম গাছ হয়ে যাবে। তো আম পাতাগুলো বড় বড় যেগুলো রয়েছে সেগুলো একদম ধারের দিকে বিছানায় গুঁজে দিচ্ছি পুরো একদম, আর ছোট ছোটোগুলো সাজিয়ে সুন্দর করে দিয়ে দেবো। আর এখন যেহেতু কাঁচা আম প্রতিটা গাছেই ভর্তি, তাই ভাবলাম কাঁচা আমেরই গাছ করি। আর পাঁচ মাসে যখন তখন যদি আম পেকে যায় তাহলে তখন পাকা আমের গাছ করব। প্রথমে ভেবেছিলাম যে চেরি ফল দিয়ে ফোর মান্থটা করব, তার জন্য চেরি ফল মানে আঁকা জামা কিনেছিলাম। যদিও এই জামাটাই মানে চেরি ফল আঁকা জামাটাই আমি আজকে পরাবো, কারণ ওটা ফোর মান্থের জন্যই কেনা। আর ওটা এখন তুলে রেখে দিলে আর হবে না, কারণ ওটা ছোটো সাইজই আমি কিনেছিলাম। তারপর হঠাৎ করে কি মাথায় এলো, ভাবলাম না আমের গাছ করি আর আম দিয়ে দিই তাহলে হয়ে যাবে, আর আম দিয়েই ফোর লিখে দেবো। তো এর সাথে একটা সবুজ কালার জামা হলে বেশি ভালো লাগতো, বাট ওই সবুজ কালার জামাটা প্রায় অনেকবারই ও পরে ফেলেছে, তাই জন্য আমি আর পরালাম না। চেরি ফল তো আনা হয়নি, সেই জন্য ভাবলাম যাক এই জামাটা যেহেতু কিনেছিলাম তো এই জামাটাই দিয়ে দিই। তো দেখো আম গাছও রেডি, আর এদিকে ফান গাছ আর মাটি দিয়ে দিয়েছি। মাটিটা একটা প্লাস্টিকের মধ্যে দিয়েছি যাতে করে আমার চাদরটা বা কাপড়টা নোংরা না হয়। সেই ঘুমানোর পরে পরেই আমি এগুলো প্রায় কমপ্লিটই করে ফেললাম, শুধু আমের জন্য বসে থাকতে হলো। পাশের ঠাকুমা আসলো, ঠাকুমার সাথে বসে বসে বেশ আধ ঘন্টা গল্প হলো। সাড়ে পাঁচটা বাজতে যায়, গাছ তো রেডি। বাবাকে বলেছি আম মানে আমগুলো নিয়ে আসতে, তো তাই জন্য বাবার জন্য ওয়েট করছি। বাবা এসে গেলে আমগুলো দিয়ে দিলেই গাছও রেডি, আম দিয়েই ফোর লিখে দেবো। হ্যাঁ এসেছে আম নিয়ে। সোনু বেবি আম নিয়ে এসে,
দুটো আম নিয়ে এসেছি।
বনু বনু ঘুমাচ্ছে। সোনু বেবি আম নিয়ে চলে এসেছে। চুপ, কথা বলবে না,
গাছ কি করছে এখানে?
চুপ চুপ চুপ, লাফাবে না।
এখানে গাছ
সোনু বেবি আম নিয়ে চলে এসেছে। সব বড় বড়, ছোট আনিস নি?
না, ছোট নেই আমাদের, এটা আমাদের।
ঠিক আছে, আচ্ছা বার করতে হবে না, একেবারে সাজিয়ে দিই।
তো দেখো, তো দেখো আমাদের অনেক আম হয়ে আছে।
এখানে দাঁড়িয়ে থাকবি, এখানে দাঁড়িয়ে থাকবি, ঠিক আছে? কোনো উঠে যাবে, কথা বলতে
তোমরা আর এনেছে আর অনেক, আরো অনেক আমাদের ঘরে অনেক আরো। আর লাগবে নাকি?
আম আনতে গেছে আবার সোনু বেবি, ছোটো ছোটো আনতে বলেছি, দেখি কি আনে। সোনু বেবি আবারও আম নিয়ে চলে এসেছে। এনেছিস বেশি করে?
হুম, এনেছি।
কটা এনেছিস দেখি? ও একদম ছোট্ট ছোট্ট এনেছে, ভালো করেছিস। আমি একটা কুড়িয়েছি, আর এই খুচো আম পাতা কিছুটা নিলাম, সাইডে ঘিরে দেবো। চ আস্তে আস্তে, হ্যাঁ আস্তে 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 আস্তে, কারেন্ট নেই।
আমাদেরও এ দেখো কত আম।
কথা বলতে হবে না। সোনু বেবি এতই কথা বলতে ভালোবাসে, ওকে যখনই ফোনটা হাতে দিচ্ছি ও তখনই বলতে শুরু করে দিচ্ছে। প্রথমে তো ভেবেছিলাম বড় বড় আমগুলো দিয়েই ফোরটা লিখবো, কিন্তু দেখলাম আম শেষ হয়ে গেল, তাই জন্য ছোটো ছোটো আম নিয়ে এসেছি সোনু বেবির। বেশ, ওইগুলোও কিন্তু গাছের গোড়া থেকে কুড়িয়েছিল খাবে বলে, মনে হয় ফ্রিজে ছিল, এতদিন ছাড়িয়ে দেয়নি, ওর সর্দি কাশি হয়েছিল বলে। তো আমি আস্তে আস্তে করে একদম উপরে উঠেছি পা টিপে টিপে, তারপরে এই সাইডে আম পাতাগুলো শুধু এমনি জাস্ট দিয়ে দিচ্ছি, মানে একটা গোটা ফ্রেমের মতন হয়ে যাবে তাহলে। আর যেহেতু পাখা চলছে সেই কারণে আম পাতাগুলো যত দিচ্ছি তত উড়ে উড়ে এদিক সেদিক চলে যাচ্ছে।
লাস্টে কী করবো, এমনিই ফেলে দিলাম, থাকে থাকে না থাকে না থাকে। তারপর ছোটো ছোটো আমগুলো দিয়ে আমি ফোর লিখতে শুরু করে দিলাম। আর লিখলাম লিখলাম উল্টো দিকে প্রথমে লিখে ফেললাম, তারপরে ভালো করে মানে উল্টো দিকে বসে লিখছি বলে উল্টো দিকেই করে ফেলেছি। তারপরে আবার সোজা করে করলাম। তারপরে ভাবলাম ছোটো আম বড় আম মিশিয়ে করি, তারপরে ভাবলাম না ছোটো আম দিয়ে করি। মানে এই করে কী যে করবো নিজেই ভেবে পাচ্ছি না। আর এই আমটাকে দেখো একটা ডাল মতন বেরিয়েছিল, তো ভাবলাম ঝুলিয়ে দিয়ে এটাকে বেশ ভালো লাগবে। একদম ছোট্ট পুচকে আম আর হালকা হলুদ হলুদ হয়ে এসেছে। আর আমি সুতো দিয়ে প্রথমে ছুঁচ দিয়ে সেলাই করেছি, তারপরে মানে বেঁধে দিয়েছি ডালটায়। আর আম পাতাটা আঠাটা দিয়ে দিয়ে আটকেছি, কিন্তু ভালো আটকায়নি। আর আমি তো মানে ঝুলছে দেখে আরও জোরে একদম দোলাচ্ছি, সেই জন্য আম পাতাও পড়ে যাচ্ছে। ছোট্ট আম বেশ টুংটুং করে দুলছে, আমিও বেশ জোরেই ভালোই দোলাচ্ছি, দেখো অবস্থাটা। আর এখন একটুখানি পাখার স্পিডটা কমিয়ে দেওয়ার পর এই ফান গাছটা হালকা হাওয়ায় যেই একটু করে দুলছে, আর এত সুন্দর লাগছে। দেখো আম গাছ পুরো রেডি। তো এরপরে চলো আমার সোনা মাটাকে একটু রেডি করে ফেলি। সবুজ জামা হলে বেশ ভালো লাগতো, কিন্তু হলো না। চেরি যে লাল জামা কিনেছিলাম সেটাই পরিয়ে দিই। ফোর এই ছোটো আম বড় আম মিলিয়ে দিয়েছি, আর সাইডে পাতাগুলো দিয়েছি। একটু স্পিডটা কমাতে একটু রয়েছে, নইলে তো প্রথমের দিকে দিচ্ছি উড়ে চলে যাচ্ছে, দিচ্ছি উড়ে চলে যাচ্ছে, এই হচ্ছে বারবার। আর এই দিকে ওকে যতবারই ইঞ্জেকশান দেয় ততবারই ও ঘুমিয়ে ঘুমিয়ে এরকম বকতে থাকে। তো এই যে লাল এই চেরি জামাটা, এটা যেহেতু একদম সুতির আর হালকা, তাই এটাই পরালাম। ওর মামার বাড়ি থেকেও একটা চেরি জামা দিয়েছে, যেটা আমি পয়লা বৈশাখের ভিডিওতে দেখিয়েছিলাম। ভাবলাম ওইটা পরাবো, তারপরে ভাবলাম না এমনিতেই কষ্ট হচ্ছে, তাই জন্য আমি এই সুতির একদম হালকাটা পরালাম। আর একটা আম পুরো ভালো করে সার্ফে দিয়ে ধুয়ে এনেছি, ওর হাতে ভেবেছিলাম ধরাবো, কিন্তু এই আমটা এতই ভারী ও কিছুতেই ধরতে চাইলো না, তাই এভাবে পাশে রেখে দিয়ে আর ও আমার বেশ সঙ্গ দিল। আর এই সময়টা না ও আমার দিকে দেখছে, আমি ভাবছি যে ফোনটা আমি ঘোরাচ্ছি, আমার দিকে ফোনের দিকে দেখছি, কিন্তু না ওই সময় না ইউরিন পাস করছে, সেই জন্য চুপটি করে শুয়ে আছে। আর এই সময় কারেন্টও চলে গেছে, এদিকে মশাও চলে এসেছে, মানে আমি যে কী করবো ভেবে পাচ্ছি না। তো যাই হোক ফটাফট মানে তিনটে কি চারটে খুব জোর হয়তো ছবি তুলেছি, তার মধ্যে হয়তো দুটো ভালো হবে। যাই হোক যা হয়েছে আমি তাতেই খুশি, একটা ছবি হলেই হবে যথেষ্ট। প্রথমে ভেবেছিলাম যে যেহেতু আম গাছ করছি দোলনাতে বেশ ও দুলবে এরকম একটা করব। তারপরে ভাবলাম সেসব করতে গিয়ে হাতে ওকে ধরাবো বসাবো এইসব করতে গিয়ে ওর বেশি কষ্ট হবে, তার থেকে কিচ্ছু দরকার নেই, একদম প্লেন শুয়ে থাকুক, এতেই হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। শ্রী কিন্তু দেখতে দেখতে ফোর মান্থ কমপ্লিট হয়ে গেল। তো তোমরা সবাই ওর জন্য অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে এটুকুই প্রার্থনা করি।
বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। খুব জোর ঝড় হলে আমার একা থাকলে ভীষণ ভয় লাগে, তবু এখন ওকে জড়িয়ে আছি।
আগে যখন একা থাকতাম যেন কি ভয় লাগতো, এখনও ভয় লাগছে কিন্তু আগের মতন ভয়টা নেই। যাই হোক, ফটোশ্যুট হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে ও উঠে পড়েছে, কান্না করতে শুরু করে দিয়েছে, যন্ত্রণা হচ্ছে। কোলে আছে, চুপ করেছে, যেই শুয়ে দিচ্ছি অমনি কান্না। আমি তাহলে ঠিক আছে, আমার কোলেই থাক, কোনো অসুবিধে নেই। যে কটা হয়েছে তিনটে কি চারটে খুব জোর ফটো তোলা হয়েছে, ওটাই অনেক। ওই সময়টা ও আমার দিকে তাকাচ্ছিল, আমি ভাবছি যে বোধহয় যে ফোনটা দেখছে, কিন্তু না, ওই সময়টা ও বাথরুম করে দিয়েছে, ওই জন্য চুপ করে শুয়ে আছে। আর যেই দিকটা ফোনটা যাচ্ছে সেই দিকটা তাকাচ্ছে। আর একবার ফটো তুলতে গিয়ে ওই পুতুলের সাথে ও একটা হলুদ কালারের ড্রেস পরিয়ে ছবি তুলছি, তখন পটি করে দিয়েছে, ওই জন্য চুপ করে আমার দিকে তাকিয়ে আছে। আর আমি ভালো ছবিগুলো তুলে যাচ্ছি, আর ওকে ভালো করে থেপসে বসিয়ে দিয়েছি। তারপরে যখন প্যান্টটা খুলছি তখন দেখছি যে গন্ধ বেরোচ্ছে, তারপরে দেখছি যে পটি করে দিয়েছে, আজকে ইউরিন করে দিয়েছে। আমি হাগিস বা প্যাম্পাস পরাই না, ও যেহেতু করে না, ঘুমোলে করে না। ভেবেছিলাম ঘুমোবে, কিন্তু অন্য জায়গায় ওর হয় না, ওর বিছানাটা শুয়ে শুয়ে কমফোর্টেবল একটা, ও জেনে গেছে যেটাই আমার বিছানা। তাই জন্য ও যখন ওকে প্লেন জায়গায় শুয়েছি, প্লেন জায়গায় শুয়ে শুয়ে এমনি খেলবে ঠিক আছে, কিন্তু ঘুমোবে না। তো পাশ ফিরে ঘুমিয়ে যাচ্ছে, যেই সোজা করে দিচ্ছে অমনি পা হাত পাগুলো নাড়লে কান্না শুরু করে দিচ্ছে। তো সেই জন্য আর হলো না, তখনই ও বাথরুম করছে, ওই জন্য চুপ করে আছে। আমি ভাবছি যে ফোনের দিকে দেখছে, ভালোই হলো, কিন্তু না। যাই হোক, এটা হয়েছে। মারাত্মক ঝড় উঠেছে, আমার টিন কড়কড় কড়কড় করছে, উড়ে মনে হয় চলে যাবে আজকে, কী হবে কে জানে।
আর ঝড় বৃষ্টি হলে সামনেটা তো একদম তুলকালাম কাণ্ড হয়ে যায়। তো দেখো কলা গাছগুলো বিশেষ করে এত তোলপাড় হয়, আর এই হলুদ ফুলের গাছটা পুরো একদম হুমড়ি খেয়ে পড়ার খাপ। এখন একটু শুয়ে শুয়ে খেলছে দেখে আমি সব পরিষ্কার করে দিয়েছি একদম, সুযোগে সদ্ব্যবহার। এখন ছটা পনেরো, কারেন্ট নেই, লোডশেডিং লোডশেডিং। চলো আমাদের ফটো তোলা হয়ে গেছে, আমাদের ফটো তোলা হয়ে গেছে। ফটোগুলো কেমন হয়েছে পরে ফটোগুলো দেখাবো, ঠিক আছে? বেশি নয়, একটা দুটো তিনটে চারটে, ব্যাস। তাড়াতাড়ি ছুটি আজকে, তাড়াতাড়ি।
সোনামা টাটা বলে দাও, আঙুলগুলো খোলো খোলো খোলো। এই কালে নেচে গেছে। Tata bye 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 bye, আবার চলে গেল। Tata bye bye, tata bye bye, tata bye bye.